কি নাম যেন আপনার?
লিজা।
লিজা। লিজার বাসা কোথায়?
রেললাইন পাকার মাথা।
হ্যাঁ, আচ্ছা, একটু জোরে জোরে বলেন, হ্যাঁ, আমরা যেন শুনতে পারি।
রেললাইন পাকার মাথা। বড়। হুম।
আচ্ছা, বাচ্চা আছে আগে?
হ্যাঁ।
কয়জন?
এক ছেলে।
নর্মাল না?
নর্মাল।
আচ্ছা, নর্মাল ছিল। ছেলে বয়স কত?
৬ বছর রানিং।
স্কুলে দিচ্ছেন?
হ্যাঁ।
ওকে। এই বাবু পেটে আসার আগে মাসিক কি রেগুলার ছিল?
হ্যাঁ, রেগুলার ছিল।
শেষ মাসিকের ডেটটা কবে ছিল মনে আছে কি?
নভেম্বরের ৮ তারিখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ৬ বছর পরে, মানে একদম সুন্দর টাইমেই নিছেন, নভেম্বরের ৮।
৮ তারিখ।
ওকে, আপনার হচ্ছে এখানে আমরা আলট্রাসাউন্ড করে পাচ্ছি আপনার বাবুর বয়স এসেছে ২৭ সপ্তাহ ৪ দিন, মানে ৪ 7 ২৮, মানে ৭ মাস, মানে আর ৩ দিন পরে ৭ মাস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
আর বাবু হওয়ার ডেট এসেছে অগাস্ট মাসের ১৫ তারিখ। যে ডেট আসছে তার থেকে দেখা যায় যে এক সপ্তাহ আগে অথবা পরে হতে পারে। হ্যাঁ,
হুম।
নড়াচড়া টের পান?
হ্যাঁ, প্রচুর নড়ে।
আচ্ছা, নড়াচড়া করা ভালো, ঠিক আছে?
বাচ্চা এমনি ওজন টোজন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য আসছে মোটামুটি ১ কেজি ১১৯ গ্রাম। ৭ মাসে আছে মোটামুটি, কিন্তু বেশি করে খাওয়া দাওয়া করবেন, ওষুধপত্র যেগুলা এগুলা খাবেন, ওজন তো আরও বাড়াইতে হবে। হ্যাঁ,
হুম।
শব্দ শুনতে পাচ্ছেন? কি শব্দ এটা বলেন তো?
কি শব্দ?
<laughs> এটা হচ্ছে বাচ্চার যে হার্টবিট আছে না, ওই হার্টবিটের শব্দ, ঠিক আছে?
বাচ্চা। হ্যাঁ।
হৃদয় স্পন্দন বলি না আমরা, ওই হার্টবিট।
হ্যাঁ।
এটাও ভালো আছে, ১৩৫, ঠিক আছে? এই জিনিস যতদিন আছে ততদিনই আমরা বেঁচে আছি, এটা নাই মানে আমরা শেষ। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার বাবু কিন্তু খুবই ভালো আছে এবং পজিশনও ভালো আছে। এই যে যেখানে প্রোবটা ধরেছি পেটের নিচে, এখানে মাথাটা আছে, তার মানে নর্মাল পজিশন।
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
কি বাবু?
কি বাবু, এটা কঠিন প্রশ্ন, এই প্রশ্নের আনসার দেওয়া নিষেধ, ঠিক আছে?
না, আমাদের কোনো সমস্যা নাই। ছেলে হলেও সমস্যা নাই, মেয়ে হলেও সমস্যা নাই। আর যেটা আল্লাহ যেটা দিবে সেটাই খুশি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, ওইগুলো জানা দরকার কি, এখন হচ্ছে বাচ্চা কেমন আছে সেটা জানেন, তাই না? পানির পরিমাণও ভালো আছে, পজিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। শোনেন, একটা বাচ্চা ছেলে হোক আর মেয়ে হোক, হ্যাঁ, একটা সুস্থ বাচ্চা খুবই দরকার প্রত্যেকটা বাবা মা বলেন, ফ্যামিলি বলেন, কারণ ছেলে কে দেয়, মেয়ে কে দেয়, তাই না?
সুস্থ হয়ে গেছে। দরকার। মেয়েকে দেয় সব আল্লাহ।
আল্লাহই তো সব কিছু, আর সব ক্ষমতা তো আল্লাহ মানুষকে দেয় নাই, কিছু কিছু মানে সব ক্ষমতাই আল্লাহর কাছে, মানুষকে কিছু কিছু হয়তো ইয়ে দিয়েছে।
তো এখানে কারো কোনো হাত নাই, সবসময় আশা করবেন যে একটা সুস্থ বাচ্চা যেন হয়। এই যে দেখেন, এটা হচ্ছে বাবুর মাথা, হ্যাঁ দেখা যাচ্ছে, এটা বাবুর মাথা।
হুম। হুম।
তারপরে এই যে এদিকে হচ্ছে বাবুর, মানে এই যে গলাটা আছে না, ঘাড় যেটা, এই ঘাড়।
হুম।
পরে এই যে ধরেন আমি একটু ঘুরে দিলাম, দেখছেন এটা কিন্তু পুরা পেট। আর একটু আগে হার্টবিট শোনাইছিলাম না, শব্দ, হৃদয় স্পন্দন বলছিলাম, এই যে দেখেন এখানে এরকম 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 করছে, এটাই হার্টবিট, ঠিক আছে।
পেট। হুম।
এটা ওই যে বুকের যে আমরা রিবস বলি, পাঁজর বলেন না, এই যেগুলা, হ্যাঁ হাড়গোলা, ঠিক আছে।
হ্যাঁ, হাড়গুলো।
তো মোটামুটি কিন্তু বাবু ভালো আছে, গর্ভফলটাও নিচে আর মানে পোস্টেরিয়র পজিশন আছে, সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ ভালোই আছে, ঠিক আছে। তাহলে ভালো থাক।